হ্যালো বন্ধুরা, Mayank Daily Life-এর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
চাল, মডেল ব্রেড সহ সমস্ত নেওয়ার আছে।
এখান থেকে একটা ট্রলি নিয়ে নিচ্ছি। এখানে কটা বিস্কিট পেলাম, ওটাও নিয়ে নিলাম। এবার আমরা কোল্ড ড্রিঙ্কের দিকটায় চলে এসেছি। দেখো বন্ধুরা, এখানে কতগুলো কোল্ড ড্রিঙ্কের ভ্যারাইটিস রয়েছে। এখান থেকে আমার পছন্দের মাউন্টেন ডিউয়ের ক্যান কিনলাম। তো কোল্ড ড্রিঙ্কের সেকশন থেকে আমি চলে এসেছি এবার বিস্কিট কিনতে। ডার্ক ফ্যান্টাসি বিস্কিট কেনার পর এবার আমরা গেলাম হলো চাল কিনতে। বন্ধুরা দেখো, এখানে কত ভ্যারাইটিসের চাল পাওয়া যায়। আর আমার বাবা কিনেছে হলো গোবিন্দভোগ চাল আর ইন্ডিয়া গেট বাসমতি রাইস। আজ মলে এসেছিলাম কিছু ঘরের জিনিস কিনতে, তো ভাবলাম তোমাদেরকেও একটু ঘুরিয়ে আনি। ইউজুয়ালি কলকাতায় আমরা বাড়িতে সিদ্ধ চালটাই খাই, তবে Bangalore এর সিদ্ধ চালটা তেমন টেস্ট হয় না। Bangalore এ আমরা বাসমতির চালটাই খাই। এখানে বেশ অনেক রকমের ডাল রয়েছে। হঠাৎ করে কিছু কিনতে কিনতে এই দিদিদের সাথে আলাপ হলো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলো। মনে মনে বেশ ভালোই লাগছিল। ওই দিদিটা সব কিছু ওয়েট করে করে আমার ট্রলিতে দিয়ে দিল। তো এখন আমরা নেব হলো চকলেট কেকস আর ম্যাগি। এখানে অনেক রকমের নুডলস পাওয়া যাচ্ছিল, কিন্তু আমার শুধু ভালো লাগে হলো চিকেন ম্যাগি। এখানে বেশ কয়েকটা চিকেন ম্যাগি নিয়ে রাখলাম। তো চলো দেখি আর কি কি নেওয়া যায়। একটা কাশ্মীরি মির্চ নেওয়া ছিল, সেটাও নিয়ে নিলাম। এবার তোমাদেরকে কিছু সিনেমেটিক ভিউজ দিই।
বন্ধুরা, এই দেখো, এখানে এই ফ্রিজের মধ্যে সমস্ত কিছু ডেয়ারি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, সাথে খুব সুন্দর সুন্দর মিল্ক শেকও রয়েছে। For example bourbon shake, chocolate shake, Oreo shake. তো দেখো বন্ধুরা, এখানে কত ভ্যারাইটিসের ফ্রুটস পাওয়া যাচ্ছে।
ক্লাসিকটা কোথায়? ক্লাসিক।
বিলিং কাউন্টারে সব কিছু বিল করে নিয়ে নিচ্ছি। যদিও এটা একটা grocery কেনার ভিডিও, তবে তোমাদেরকে সাথে রাখলাম আর তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। বন্ধুরা, এবার কেনাকাটি কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়ব। তো বন্ধুরা, আজকের মতন কেনাকাটি শেষ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর সবাইকে শেয়ার করে দিও। আর তোমরা আমাদের পাশে থেকো, আর আমি ট্রাই করবো যেন আরও ভালো ভালো ভিডিও শোনা। ঠিক আছে, আজকের মতন বাই বাই।